তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ নতুন ভিডিও নিয়ে। এই যে বাড়ি ফিরছি আমি, গাংপুর স্টেশন। এটা আজ ট্রেনে এসেছিলাম, এই যে এটাই গাংপুর স্টেশন। তো আজ ডবল ধামাকায় থাকছে বলেছিলাম, চেষ্টা করেছি, তো জানি না কেমন হবে এই যে এটা ট্রেনের মধ্যে। তো দেখতে থাকো, বেশি কিছু বলছি না। ডবল ধামাকা এনেছি, ছুটে ছুটে ট্রেন ধরলাম, টিকিট কাটতে পারিনি, আমি হাঁপিয়ে গেছি পুরো। ওই যে ওই জায়গাটায় গেছিলাম, টাইম খুব শর্ট। কালকে যদি আসতে পারি কম্পিটিশন ভিডিও অবশ্যই দেবো, তো দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে শক্তিগড়, এই যে ল্যাংচা বিখ্যাত, এইখানেই ল্যাংচাটা বিক্রি হয়। তো যাই হোক, দেখতে থাকো, বেশি কিছু বলছি না, খুব হাঁপিয়ে গেছি। তো এখন এই পর্যন্ত ভিডিওর মাধ্যমে দেখাবো এ টু জেড। তো বন্ধুরা পৌঁছে গেলাম এই যে মেলাতলা, তো এই মাত্র পৌঁছালাম কাঁদর সোনা, কান্দর সোনা যাই হোক, গাংপুর, হ্যাঁ বর্ধমানের আগের টপিস গাংপুর, এটাই মেলাতলা। তো মায়ের মন্দির হচ্ছে এটা, দেখানোর চেষ্টা করব। এই যে সামনেই মায়ের মন্দির, আজ বলি হয়েছে। এই যে হারকাট, এই যে হারকাট বসানো আছে। আর এটা হচ্ছে মায়ের মেন মন্দির, এই মন্দিরেরই পুজো। এই যে মনসা মাতা, মা মনসা মাতার পুজো উপলক্ষে এই যে এটাই হচ্ছে মেন মন্দির। এখানে পুলিশ স্টাফ করেছে, এই যে পুলিশ স্টাফ। তো এটাই মেন মেলাতলা। তো দেখতে থাকো, দেখাবো A to Z set up দেখাবো, কী কী মাল ঢুকেছে, কে কেমন বাঁধছে, কটা হাজারে কটা সাতশোয়, যাই হোক এ টু জেড দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, তো বেশি কিছু বলছি না, গিয়ে দেখা দেখাচ্ছি এ টু জেড। ফ্রেন্ডস দেখাবো এখানে ষোলো সেট আপ সোনি সাউন্ড। তো লিস্টে ছিল ষোলোর মাল, স্ট্যান্ড বাই বাজছে, স্ট্যান্ড বাই বাজবে, এটা রোড শোয় বেরোচ্ছে না।
Sony sound.
Sony sound নতুন চোং আছে, একদম নিউ চোং, মেশিন দেখাবো।
আমি যখন আসি কাল বৈশাখী ঝড় ওঠে ঝড় ওঠে, আর যখন যাই সব ধুলি সাত করে দিই, সাবধান করে দিচ্ছি, দিচ্ছি, আমার সামনে আসিস না। Sony sound, Sony sound, Sony sound, Sony sound, Sony Gobindapur, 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 Baganpara, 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 Purba Bardhaman,
D J Rajib remix Satgachhia Jhikrashe.
তো চারটে হাজারের সেট আপ, চারটে হাজার দিয়ে বক্স বাজছে, চোং বাজছে এস মডেল সাতশো দিয়ে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই ফ্রেন্ডস। দেখাবো এখানে ষোলোর মাল ফুল কমপ্লিট আছে বাঁধা। তো কাল রোড শো দুপুরে, এই যে সকাল সকালই বললো রোড শো হয়, ইঞ্জিনও চলে এসছে। এই যে ইঞ্জিন, এই যে মা রটন্তী সাউন্ড, চারটে হাজারের সেট আপ, এই যে দেখতেই পাচ্ছ চারটে হাজারের সেট আপ, ষোলোর সেট আপ, তিনটে হাজারে চোং, এ তিনটে সাতশোয় চোং বাজবে, এস মডেল সাতশো। এই যে পুরো সেট আপ রেডি, নিচে ক্যাসেট বাক্স আছে, একটা ডেক আছে। এই যে বক্সে ফোন নাম্বারও দেওয়া রয়েছে। সামনেটা দেখাবো, এই যে সামনের গেট আপ অনেকটা নিচু করে ঝুঁকিয়ে বাঁধা হয়েছে, চোংটা অনেকটা রকস্টার সাউন্ডের মতো লিখেছে। যে ভ্যানেই মাল বাঁধা আছে, এই যে রোড শো এর জন্য, এটা রোড শো হবে তার জন্যই ভ্যানে মাল বেঁধেছে। এই যে তো দেখতে থাকো, দেখাবো এ টু জেড সেট আপ। অনেকটাই হেলেই বাঁধিয়েছে বেঁধেছে, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো, সাথে থাকো।
তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। Kishor mike রায়গ্রাম তিরিশে সেট আপ আছে, ডবল ধামাকা নিয়ে এসছে। এটা হচ্ছে কাদর সোনা, কান্দর সোনা। তো ডবল ধামাকায় ডবল তিরিশ আছে Kishor mike রায়গ্রামের। তো একটা খুঁজে পেয়েছি আপাতত, তো একটা আপাতত খুঁজে পেয়েছি, আর একটা পাইনি এখনো পর্যন্ত। তো এই পর্যন্তই কাজ এগিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। তো দেখাবো ডিজিও চলে এসছে কাল দুপুরে road show, road show plus competition, এটা পূর্ব বর্ধমানই পড়ছে। তো দেখতে থাকো। এই যে রোড শোয়ের জন্য কতটা হেলিয়েছে দেখাবো বক্সটা। এই যে এই পর্যন্তই হেলিয়েছে মোটামুটি। পিছনটা দেখানোর চেষ্টা করব। এই যে আগের ভিডিও দেখেছো ডিজাইন, এই ভিডিও দেখালাম। এই যে অপারেটর কাজে ব্যস্ত আছে, আমাকে চেনে, আমাকে যথেষ্ট চেনে, আমার সঙ্গে কথা বলছে না। বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। লেটেস্ট ডিজাইন ভ্যানেই বেঁধেছে, কালকে রোড শো আছে কাল দুপুরে। তো অনেকেই এসছে, পার্টির ছেলেরাও আছে অনেকেই। এই যে Kishor mike ফোন নাম্বার দেওয়া আছে। তো এই যে অপারেটর কাজে ব্যস্ত আছে, ভ্যানেই মাল বাঁধা হচ্ছে, মোটর ভ্যানেই মাল বাঁধা হচ্ছে। এই যে তো এই পর্যন্তই কাজ এগিয়েছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো এখন এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখাবো এখানে sound king Sirajpur Papai Das set up. এই যে এই ভ্যানেই এই গাড়িতেই আসলো। তো মাল এসে আনলোড হয়ে গেছে অলরেডি। তো দেখাবো, সামনেই মাল বাঁধার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছি এই যে এখানে চোঙ রাখা আছে। এই যে এখনো ফিটিংস তেমন কিছু হয়নি, দুটো বক্স শুধু সবে মাত্র। এই যে ভ্যানে তুলে বাঁধছে, দুটো নয়। এই যে চোঙ রাখা আছে এখানে, sound king সিরাজপুর। তো অনেকেই আছে, এই যে অনেক দর্শকই আছে, অনেক দর্শকই আছে। এই যে ছয় দুটো এখানে রাখা আছে, এখনো পর্যন্ত ওই বক্সটা বাঁধা হচ্ছে। এই যে দেখাবো, দুটো নয়, এই যে বাঁধার কাজ চলছে। যে পার্টির ছেলেরা অনেকেই ভিড় জমিয়েছে এখানে, দেখতেই পাচ্ছ।
তো দেখতে থাকো, দেখাবো। এই পাশেই আনলোড করেছে, মেশিনপত্র সব কিছু ওখানে রাখা আছে। এই যে ডিজাইন, এই যে মালটা বাঁধছে, এই যে ভ্যান কাঁপিয়ে দিচ্ছে, এই যে টেনে। তো দেখতে থাকো, এই যে ছয় রাখা আছে এখানে, অনেক দর্শকই আসছে। কতটা হেলিয়েছে দেখানোর চেষ্টা করবো। এই যে এখনো ছয় উঠবে উপরে, মোটামুটি একটা কাতের মধ্যে রেখেছে। এই যে মোটর ভ্যানেই মাল বাঁধা হচ্ছে, এই যে বাংলা ভ্যান। এই যে পার্টির ছেলেরাও বসে আছে, ফিটিংসের কাজ চলছে আপাতত। এই যে চোং, এই যে চোং ইউনিট করানোর কাজ চলছে, এখানেই আনলোড করা হয়েছে। এই যে মেশিনপত্র সমস্ত কিছু এখানে রেখেছে। অঙ্গনওয়াড়ি স্কুল এটা, এই যে লেখাই আছে। এই যে মেশিনপত্র সমস্ত কিছু এখানে রাখা আছে। এই যে মেশিনের বাস্ক। তো দেখতে থাকো, এই যে ইউনিট আঁটছে। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। এই যে পার্টির ছেলে অনেকেই এসছে। তো এখন এই পর্যন্তই ফ্রেন্ডস, দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে লাইটও আছে, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। তো ষোলোর মাল, এই যে ডিজি চলে এসছে। কাল রোড শো প্লাস কম্পিটিশান দুপুরবেলা। এই যে ডিজি, এই যে পার্টির ছেলেরা। তো এটা থাকছে sound king পাপাইদার তিরিশ প্লাস ষোলো ডবল সেট আপ এসছে। এই যে ডিজাইন, তো দেখাবো ডবল সেট আপ তিরিশ প্লাস ষোলো,
দেখাচ্ছি পেছনটা।
পাপাইদা সিরাজপুর। দেখাবো, এখানেই আনলোড করা হয়েছে, পাশেই রোড আছে, রোডের পাশেই এ ঢালাই রাস্তা, এটা আছে ঢালাই রাস্তা, ওই পাশে সামনে রোড আছে, রোডের পাশেই মাল বাঁধার কাজটা চলছে। এখানে আনলোড করেছে। এই যে এখানে স্টেবিলাইজার রাখা আছে, মেশিনের বাস্ক, ইউনিট বাস্ক সব কিছুই আসছে। কাজ কিছুই হয়নি, এই সবে বক্সটা বাঁধা হচ্ছে সবে মাত্র।
তো দেখতে পাচ্ছ এই যে এখানে চোঙ রাখা আছে, তিরিশ পিস ষোলো সেট আপ। এই যে বক্স রোড শোর জন্য কতটা কাটিয়েছে দেখানোর চেষ্টা করব। এই যে এই পর্যন্তই ঝুঁকিয়েছে, এই যে বোঝাই যাচ্ছে কতটা হেলিয়েছে। মোটর ভ্যানেই মাল বাঁধা হয়েছে, এই যে স্টিয়ারিংওয়ালা মোটর ভ্যানে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখাবো এখানে সামনেই মাল বাঁধার কাজ চলছে। জানি না কি সেট আপ, অনেক দূর কাজ এগিয়ে গেছে, আর দু লাইন মতো সামনে চোঙ বাঁধতে বাকি আছে। তো দেখতে থাকো, দেখাবো। এই যে আলোটা ডিস্টার্ব করছে, এই যে সাউন্ড সেন্টার দেখছি লেখা আছে, sound centre mojam. তো চোঙ বাঁধার কাজ চলছে আপাতত, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনো দু লাইন মতো বাকি আছে। এই যে দেখতেই পাচ্ছ ইমামদা set up Mojam, Khanpur Hooghly, sound centre, motor ভ্যানেই চোঙ বাঁধা হচ্ছে। এই যে স্টিয়ারিং বালানা বাংলা মোটর ভ্যান দেখতেই পাচ্ছ। এই যে সাইডে চোঙ বাঁধা হয়ে গেছে। তো কাল রোড শো দেখাবো। এই যে রোড শোয়ের জন্য খুব একটা হেলায়নি, তো দেখতেই পাচ্ছ কতটা হেলিয়েছে। এই যে আশা করি ডিজাইন সবাই দেখেছো, তো আর একবার দেখালাম। এই যে এটাই হচ্ছে ডিজাইন। তো এখানে আনলোড করা হয়েছে, যেটা ঢালাই রাস্তা, এই যে ঢালাই রাস্তার পাশেই আনলোড করা হয়েছে। ওখানে চোঙ সেট আপের কাজ চলছে, দেখাবো। আর কিছুটা বাকি আছে, সমস্ত কিছুই হয়ে গেছে, এই যে কিছু বাকি আছে। তো এই যে এগুলো ইউনিট লাগানো হয়ে গেছে, সমস্ত কিছু রেডি আছে, সামান্য একটু কাজ বাকি আছে। তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, আবার দেখাতে থাকবো এইভাবে ধরনের নতুন নিত্য নতুন জায়গার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো এখন এই পর্যন্তই।
ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে একদম হাই রোডের পাশেই, ওই যে হাই রোড ওই সামনেটায়, হাই রোডের পাশেই এই যে ll sound গুড়বাড়ি। ছবিটাও দেখানোর চেষ্টা করব ভালো করে, সমস্ত কিছু এ টু জেড সেট আপ দেখাবো বলেছিলাম, তো চেষ্টা করছি দেখানোর। হাই রোডের গায়েই মালটা বাঁধার কাজ চলছে। এই যে এখনও তেমন কিছু হয়নি, এই যে এই পর্যন্তই কাজ এগিয়েছে। সাইডের লাইনটা বাঁধছে সবেমাত্র, মোটর ভ্যানেই মাল বাঁধা হচ্ছে, এটা স্টিয়ার ভ্যানে, বাংলা ভ্যানে। তো পাশের ট্রাকে মাল এসছে, ওই যে ওই ট্রাক্টরটাই মাল এসছে। এই যে চোং, এই যে চোং চোং। তো কতটা হেলিয়ে বাঁধছে অবশ্যই দেখাবো। মেশিনও সাজানো হয়ে গেছে, এই যে মেশিনে লাভ চিহ্ন আছে, দেখাবো। এই যে এস মডেল সাতশো, এখানে আছে পাঁচটা সাতশো আছে, এস মডেল সাতশো, এই যে পাঁচটা সাতশো। এই যে হাজার আছে এই লাইনে দুটো, একটা দুটো নাম্বারিং করাই আছে। তো উপর থেকে দেখাবো, এই যে তিন নম্বর চলে আসলো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা হাজারের সেট আপ। স্টেবিলাইজার মিডিলে আছে, এই যে দেখতেই পাচ্ছ। এই যে ট্রাকেই মাল এসেছিলো, খুব সুন্দর সাজানো হয়েছে। পিছনের ডিজাইনটা দেখাবো, এই যে পিছনের ডিজাইন, ll sound গুড়বাড়ি, এই যে লেখাই আছে, নকশাও করেছে। এই যেখানেই আনলোড করা হয়েছে। এই যে চোং এখনও তেমন কিছুই হয়নি, দু তিনটে করে ইউনিট লাগাচ্ছে আর সাজাচ্ছে। এই যে এতটা হেলিয়েছে রোড শোর জন্য, এইটুকু হেলিয়েছে। স্টিয়ারিংওয়ালা, এই যে পার্টির ছেলেরাও আছে এখানে, স্টিয়ারিংওয়ালা মোটর ভ্যানেই বাঁধা হয়েছে। ছবিটা দেখাবো, এই যে ছবি, ll sound গুড়বাড়ি, গুড়বাড়ি হুগলি। তো দেখতে থাকো। এই যে এই যে পার্টির ছেলেরা, ওরা খুব খুশি আছে, ক্যামেরা করেছি বলে ওদের দিকে খুব খুশি হয়েছে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো এখন এই পর্যন্ত।
তো বন্ধুরা দেখাবো, সামনেই মাল বাঁধার কাজ চলছে। এই যে ডবল ষোলো, ডবল ষোলো ধামাকা আছে এখানে, একদম পাশাপাশি দেখতেই পাচ্ছ, একদম পাশাপাশি। তো সামনের সেটটা সর্বপ্রথম দেখাবো, তারপরে ওটাকে দেখাবো। এই যে এটা স্ট্যান্ড বাই বাজবে একদম রোডের গায়েই, এই যে মেন রোড, মেন রোডের গায়েই বাজবে। এই যে এই যে কিংস্টার সাউন্ড, সেটা প্রায় ফুল রেডি। চোঙ বাঁধার ধরনটা একটু আলাদা, দেখতেই পাচ্ছ, গেট আপটা একটু আলাদা দিয়েছে। দেখাবো সাতগেছিয়া পূর্ব বর্ধমানের সেট, নান্না, এটা মনে হচ্ছে এম এম সাউন্ডের ওখানে নান্না মনে হয় যত সম্ভব। তো যাই হোক, এই যে মেশিন লাটানো হচ্ছে, স্টেবিলাইজারে লাইট জ্বালিয়ে দিয়েছে। এই যে খাঁচা করে চোঙ বেঁধেছে, দেখতেই পাচ্ছ। এই যে ডিজাইন, নিমকি, চারটে নিমকি ডিজাইন। এই যে দুটো সাতশো এস মডেল, একটা আড়াইশো যে চোঙ বাজবে, চারটে হাজার আছে, এই তো চারটে হাজার আছে। ধূপ দেওয়ার পর্ব চলছে এখানে, অলরেডি ধূপ দেওয়া হচ্ছে। অনেকেই অধীর আগ্রহে আছে কখন মালটা বাজবে, দেখতেই পাচ্ছ। তো দেখানোর চেষ্টা করব। তো ওই সেটটা ভিডিও করে আসি, যদি সম্ভব হয় তো সাউন্ড চেকের ভিডিও অবশ্যই দেবো। তো দেখতে থাকো, তার পাশেই আছে এই যে ষোলোর মাল, এটাও ষোলো, ওটাও ষোলো, পাশাপাশি একদম পাশাপাশি, এই যে একদম গায়ে গায়ে রোডের কাছেই। এই যে দেখানোর চেষ্টা করব পুসুরি, পুসুরি সেট আপ। এই যে নিউ চোং আছে, দেখতেই পাচ্ছ, পুসুরি অডিও সেন্টার পুসুরি। এই যে সামান্য একটু বাকি আছে উপরে, দুটো চোং, দুটো চোং বাকি আছে, তা নাহলে ফুল কমপ্লিট। আর সাইডের চোং বাঁধতে বাকি আছে, এটা বসে বাজছে না, দেখতেই পাচ্ছ ভ্যানে তোলা আছে, এটা রোড শো বেরোবে। তা খুব সুন্দর সাজিয়েছে, পাশে ইঞ্জিনও আনা হয়ে গেছে। এই যে কাল রোড শো, কাল দুপুরে রোড শো। তো দেখতে থাকো, দেখাবো। এইখানে আনলোড করেছে, এই যে রাস্তার পাশেই আনলোড করা হয়েছে। এটাই মেন রোড, এই যে মেন রোডের পাশেই শিবম পুসুরি, এখানে লেখা আছে বক্সে, ছবিটা দেখাবো। এই যে সিংহ ছবি, এই যে অডিও সেন্টার লেখাই আছে বক্সে। বক্সটা কতটা হেলিয়ে বেঁধেছে দেখানোর চেষ্টা করব। এই যে এতটা হেলিয়ে বাঁধা হয়েছে রোড শোয়ের জন্য, শুধুমাত্র এতটা হেলিয়ে বাঁধা হয়েছে। তো মেশিনটা দেখানোর চেষ্টা করব। চারটে হাজারের সেট আপ, এই যে দেখতেই পাচ্ছ চারটে হাজারে বাজবে। এখনও চোঙের মেশিন তোলা হয়নি, তাই দেখাতে পারলাম না, এই পর্যন্তই তোলা হয়েছে। ডিজাইনটা দেখানোর চেষ্টা করব। এই যে এই যে ডিজাইন তীর টাইপের করা আছে, তীরের পিছন, এটাই ডিজাইন। তো এই যে এস একটা স্টেপনি হাজার তোলা হচ্ছে, এই যে। তো দেখতে থাকো, এই যে পাশাপাশি, একদম পাশাপাশি সেট আপ। তো জানি না কতদূর রেডি হয়েছে, দেখাবো। এই যে মেশিন সব ঠিক করে নিচ্ছে, অ্যাডজাস্ট করছে, তো দেখতে থাকো, দেখাবো। তো বাজানো শুরু করে দিয়েছে, দেখ।
আমি শ্যামা মায়ের গান বাজিয়ে করছি শুরু করছি শুরু করছি শুরু। আমি শিষ্য এম এম আমার গুরু আমার গুরু আমার গুরু। আমি যখন রাস্তায় নামি রাস্তায় নামি সকলে আমায় সেলাম জানায় সেলাম জানায়। এই এলাকার যত হাঁপানি হাটে রুগী আছে রুগী আছে সব সাইড করে ফেলুন সাইড করে ফেলুন। কিংস্টার সাউন্ড বাজানো শুরু করবে। অনুগ্রহ করে মনে রাখবেন মনে রাখবেন কিংস্টার সাউন্ডের বেসের আওয়াজে কারো যদি হার্ট ফেল হয়ে যায়, কিংস্টার সাউন্ডের মালিক সম্রাট কোনো তাই থাকবে না। Kingstar sound, Kingstar sound, Kingstar sound, Kingstar sound. Nanna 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 Satgachhia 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 Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman.
D J S B Remix.
King Star Sound, King Star Sound, Star Sound.
D J S B Remix.
তো বন্ধুরা ট্রেনে বাড়ি ফিরছি, তো সকাল সকালই ফেরার চেষ্টা করছি। কাল অনেক রাত হয়ে গিয়েছিল, তো অনেক সেট আপ দেখাতে পারলাম না, এখনও পর্যন্ত ঢোকেনি। তো কাল দেওয়ার চেষ্টা করব যদি আসতে পারি। আসার খুব চেষ্টা, আসার খুবই আসার খুবই আগ্রহ আছে, তো যদি টাইম পাই টাইম করার চেষ্টা করব, দেখা যাক। এই যে ট্রেনেই বাড়ি ফিরছি, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওয় আরও ভালো করে ভিডিওটা করার চেষ্টা করব। এখন এই পর্যন্তই, শুভরাত্রি।